আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমাদের আগের পর্বে আমরা জেনেছিলাম ইলমে দিনী বিষয়ক। আজকের পর্বে আলোচনা করব ইসলামে মাতৃজাতির মর্যাদা। ইনশাআল্লাহ আমরা একসাথে শুনব। বইয়ে যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ছি। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। ইসলামে মাতৃজাতির মর্যাদা। ইসলাম নারী জাতিকে সম্মানের দৃষ্টিতে দেখেছে। ইসলাম আগমনের পূর্বে তৎকালীন সমাজে এবং অন্যান্য ধর্মে নারীদের প্রতি যে অমানবিক অত্যাচার করা হতো তার চিত্র সামনে রাখলে এবং ইসলাম তার প্রতিকার কিভাবে করেছে তা অনুধাবন করলেই বুঝে আসবে ইসলাম নারী জাতির প্রতি কত অনুগ্রহ করেছে এবং নারী জাতিকে কতটা সম্মানের আসনে সমাসীন করেছে। তৎকালীন যুগে কন্যা সন্তানকে অপমানজনক মনে করা হতো, ফলে কন্যা সন্তান জন্মগ্রহণ করলেই তাকে জীবিত কবর দিয়ে দেওয়া হতো। এর বিপরীত ইসলাম কন্যা সন্তানকে এতটা মর্যাদার দৃষ্টিতে দেখেছে যে হাদিসে এসেছে, যার তিন কন্যা সন্তান থাকে বা তিনটা বোন থাকে বা দুইটি কন্যা সন্তান থাকে বা দুইটি বোন থাকে, আর সে তাদেরকে সঠিকভাবে লালন পালন করে ও তাদের ব্যাপারে আল্লাহর ভয় রেখে কাজ করে, তার বিনিময়ে সে জান্নাতে পৌঁছে যাবে। তিরমিজি। অন্য এক হাদিসে এসেছে, হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যার তিনটা কন্যা সন্তান থাকবে আর সে তাদের লালন পালনের কষ্ট সহ্য করবে এবং সামর্থ্য অনুযায়ী তাদের ভরণপোষণ দিবে, কিয়ামতের দিন ওই কন্যা সন্তানরা তার জন্য জাহান্নামের পথে প্রতিবন্ধক তথা বাধা হয়ে দাঁড়াবে। ইবনে মাজাহ হতে বর্ণিত। তৎকালীন যুগে নারীদের সাথে অমানবিক অত্যাচার করা হতো, স্বাধীনা নারীদের সাথেও দাসীর মতো ব্যবহার করা হতো। এর বিপরীতে ইসলাম নারীদের সাথে সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছে। নারীদের প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়ে এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদেরকে গুরুত্বের সাথে নির্দেশ দিচ্ছি নারীদের সাথে সদ্ব্যবহার করার, তোমরা আমার এই নির্দেশ গ্রহণ করো। তিরমিজি হতে বর্ণিত। তৎকালীন যুগে নারীদেরকে শুধু ভোগের সামগ্রী হিসেবে হেয় দৃষ্টিতে দেখা হতো, তা যেন না হয় বরং সম্মানের দৃষ্টিতে যেন তাদেরকে দেখা হয়, এজন্য এক হাদিসে বলা হয়েছে, গোটা দুনিয়ায় ব্যবহার সামগ্রী আর নেককার নারী হল সর্বোত্তম ব্যবহার সামগ্রী। মুসলিম হতে বর্ণিত। ইসলাম পূর্ব যুগে যেখানে পিতার মৃত্যুর পর সন্তানরা পিতার অন্যান্য মালের মতো মাকেও পিতার রেখে যাওয়া সম্পদ মনে করে সেভাবে মায়ের সাথে ব্যবহার করত, সেখানে ইসলাম মাতৃজাতিকে একটা সম্মান প্রদান করেছে যে মায়ের পদতলে সন্তানের জান্নাত বলে সাব্যস্ত করেছে। মাতৃজাতির জন্য এর চেয়ে বড় সম্মানের বিষয় আর কি হতে পারে যে তাদের পায়ের তলে তথা তাদের অনুগ্রহ ও তাদের খেদমতের মধ্যে তাদের সন্তানদের জান্নাত বলে সাব্যস্ত করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, নারী জাতিকে যেন সম্মানের দৃষ্টিতে দেখা হয় এজন্য মুসলিম ও ইবনে মাজাহ শরীফে হাদিস দ্বয়ের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাত জননীদের কদমের তলে, মুসলিম হতে বর্ণিত। ইবনে মাজাহ শরীফে এক হাদিসে বর্ণিত আছে, হযরত আবু উমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, মুমিন বান্দা তাকওয়া অর্জন করার পর সবচেয়ে উত্তম যা অর্জন করে তা হলো নেককার স্ত্রী। নেককার স্ত্রী হলো যার গুণ এমন যে স্বামী তাকে কোনো কাজের হুকুম দিলে সে তা মেনে চলে, স্বামী তার দিকে তাকালে আনন্দ পায়, স্বামী তার ব্যাপারে কোনো কসম করলে তা পূরণ করতে স্বামীকে সহযোগিতা করে এবং স্বামীর অনুপস্থিতিতে নিজের ও স্বামীর সম্পদের হেফাজত করে। এ হাদিসে একদিকে নেককার নারীকে উত্তম বলে আখ্যায়িত করা হয়েছে, সাথে সাথে নেককার নারী হতে গেলে কি কি গুণ থাকতে হবে তাও বলে দেওয়া হয়েছে। এ হাদিসে নেককার নারীর পাঁচটি গুণের কথা বলা হয়েছে, যেমন এক, স্বামীর আদেশ নির্দেশ মেনে চলা। দুই, স্বামীকে আনন্দ দান করা। তিন, স্বামীর কসম পূরণ করতে সহযোগিতা করা। চার, স্বামীর সংসারের মাল হেফাজত করা। পাঁচ, সতীত্বর হেফাজত করা। যে নারীর মধ্যে এ পাঁচটি গুণ বিদ্যমান থাকবে সে নেককার নারী। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝা ও আমল করার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানেই শেষ করছি। যারা শেষ পর্যন্ত শুনেছেন আল্লাহ আপনাদের জন্য বরকত দান করুক। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী কিতাব থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।